নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। অনেকদিন বাদে ঝুড়ি হাতে বাগানে যাচ্ছি, কিন্তু কতটা কি তুলতে পারবো জানি না। বাবা আগেই চলে গেছে, বাবার ভরসাতেই যাচ্ছি। বাবা পাত্র কি নিয়েছে জানি না, তো ঝুড়িটা পড়েছিল ওই জন্য এটা নিয়ে যাচ্ছি। আর সোনামাকে নিয়ে এই মাত্র আমরা ও মাথা থেকে এ মাথায় চলে আসলাম। মা আছে ওর কাছে বসে, এখন বাগানের দিকে আমরা দুজনে। ও বা ওখানে গিয়ে বসে পড়লে কি ব্যাপার আছে? যাই দেখি বাগানে কতদিন ঢুকিনি, কি কি তুলিবে। এইগুলো কি বাবা ওই দেশি ওল? দেশি ওল তো ঘন বেরিয়েছে। হ্যাঁ, মা বলে উচ্ছে উচ্ছে নাকি ওই ওর শেকড়ের বেরিয়েছে, উচ্ছে দানা পাকা উচ্ছে দানা পড়ে বেরিয়েছে, শেকড়ের উচ্ছে হয় কি জানি বাবা, মনে হয় ওই পাকা উচ্ছে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
পাচ্ছ? এই তো, তুই কি নিয়ে আসছো পাত্র?
হুম।
এই না, উচ্ছে তুলতে হবে আর কটা বেগুন। এই গরম যা দিচ্ছে, একটা শুক্তোর আইটেম বানাতে হবে। যা দু চারটে হলে হবে, মানে আর গাছ কি হচ্ছে না দেখি। আর দেশি উচ্ছে একদম, মানে করলা যেটা মোটা মতো বড় হয় সেটা। ওই তোমার পেছনে একটা গাছ, এইখানে একটা জিনিস দেখো, পেঁপে গাছগুলোর কন্ডিশন। সেই পেঁপে গাছ এখনো বেঁচে আছে। এইখানে সেই আগুনের তাপ লেগেছিল না, পুড়িয়ে দিয়েছিলাম, তা কি বল।
মাথার দিকটা যা সরু হয়ে গেছে, কল হবে
আর ওইটার একজন ভেঙে দিয়েছিল কেউ একজন, তো সেটা আবার সাইড দিয়ে বের হচ্ছে। মানে ওরা মরবে না, কিন্তু ফলও দেবে না।
দেখা যায়।
এই তো।
যাক, একটা করে করে তো হলো, খারাপ না।
ওই তো ওইটার তলায় আছে, ওই তো ওই তো অনেকগুলো উঠছে এক জায়গায়।
ওই গাছটাই তো অনেকগুলো হলো, ছোট ছোট।
ওল বাগানের ভিতরে কচি পুঁই হয়েছে দেখেছো?
তুলে কমানোর দরকার, ফাঁকা করে দেওয়ার দরকার।
আর ওদিকে তো লাইন দিয়ে হয়েছে। ও, রোদের তেজটা সেই লেভেলে দিচ্ছে। ওল গাছের তলাটা বেশ ছায়া।
বেগুন এই সবেদা গাছটা সব পাতাগুলো ছাগলে খেয়ে নিয়েছে। হায় হায়, সবেদা গাছটা পুরো মুড়ো করে দিয়েছে। যে আমাদের ছাগলেই আমাদের খাচ্ছে। ও ভাই, এখানে কিছু তুমি পাবা না, এই গাছগুলো শুধু বড় হয়েছে দেখছি। ওই কানার ওই গাছ
না না, এতে হবে, বৃষ্টি হলে হবে না। গাছে ফুল এসছে, এই তো ফুল এসছে, কুঁড়ি এসছে।
বৃষ্টি হচ্ছে। এই একটা বার রেখে দেখে যদি না হয় কেটে দিতে। ওই দেখো গাছ কিরম হয়ে যাচ্ছে সব।
ও কালো বেগুন গাছে গাছ ফলন হবে।
পোক্ত হয়ে গেল এগুলো, নরম আছে। তো বেগুন তোলা হয় না, ওই একটা দা লাগে তখন তোলে, এ মাথার থেকে ও মাথা যেন
এই তো এই গাছে বেগুন, অনেকগুলো বেগুন।
সেই তো এইগুলো
বাবা তো দেখতে পাচ্ছে না। ওই ধারে গাছ উল্টাও,
সবগুলো তুলে নাও।
ওধারে তোলো, ওধারে তিনখানা।
আমি তোমার মাথার আবার ছাতা ধরে গেছি, যা রোদ যাচ্ছে। এই বেগুনগুলোর গায়ে দেখো কিরকম দাগ হয়ে যাচ্ছে, খোসা তুলে দিতে। ওই একটা
এই লঙ্কা গাছগুলো তুলে এনে বসিয়েছে,
হ্যাঁ, একদিন বৃষ্টি হচ্ছিল, বসেছিল,
বাঁচবে তো?
বাঁচা তো উচিত বৃষ্টি হলে। ও ভাই, এই জায়গায় আর কটা নাও, ও পোকা বাদ দিতে দিতে বুঝে যাবেন এই গাছটা হয়েছে। দেখো, এসো না, চান হলো, তাড়াতাড়ি এদিকে এসে বুনুর জিনিসপত্রগুলো নিয়ে।
ঘর চাবি দিয়ে এসছে।
পাম্প বন্ধ করেছে,
হ্যাঁ,
তাড়াতাড়ি করো। প্রচুর বেগুন, বেগুন শুধু পাতা ডাল উল্টালেই বেগুন।
ধারে নেই।
ওইখানে আছে
ওই তো ওইটার তলায় বেগুন।
পাত্র, ওইখানে। এই বেগুনগুলো কিন্তু খুব সুন্দর বেগুন, অথচ গায়ে দাগ দাগ হয়ে যায়।
আর নেই, আর নেই, ও গাছে আর নেই।
বাবা আর আমি তো যা টুকটোক আইটেমটা এখান থেকে জোগাড় করে নিয়ে যাচ্ছি, আর বাদ বাকিটা মার দায়িত্ব। থাকে আর তুলতে হবে না। ছাতা যখন হাওয়া হচ্ছে তখন কিন্তু এই ছাতার আর দরকার নেই, রাখাও যাচ্ছে না, কেমন ঝোড়ো হাওয়া হচ্ছে, গাছপালা উল্টে দিচ্ছে।
মাঝখানটা বাচ্চা পাঠিয়েছে, ওর বাবা গেল, একখান বড় হাইফিন মাগুর কিনে পাঠিয়েছে, বলে ওরা একটু খাবে কোন পছন্দ করে। কই সে সবজির ঝুড়ি,
কালকে লবণের কথা বলা হয়েছিল, 1 কুইন্টালের জায়গায় 1 কেজি এনে 1 কুইন্টাল।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ওইগুলো খেয়ে শেষ করো। লবণ কম কম করছিলে আর তরকারিতে লবণ বেশি হয়েছিল কালকে।
ওই তো কম থাকলে তখনই ওরকমই হয়,
হ্যাঁ,
আন্দাজ পাওয়া যায় না, মনে হয় কি কম হয়ে যাবে বলে আরেকটুখানি নিয়ে রেখি।
তুমি আলু মাছ করো, আমি এই বেগুন উচ্ছে এগুলো করে দেবো।
বেগুন তুলে
আমি বাবা যেগুলো তুলে নিয়ে বাবা সেগুলো করবে।
হ্যাঁ
হ্যাঁ, তো
বেগুনির ওই ওপরে গায়ে যেগুলো দাগ দাগ না, ওগুলো ছাল তুলে দিও, আগে ওপর দিয়ে নাও,
ভালো করে জেনেই আগে।
দেওয়ার পোকা দিত।
মাঝখানটা জ্যান্ত নিয়ে যাবে। তা আমি বলি কি করি, ফ্রিজে ছুঁয়ে দেবো। তা ফ্রিজে থুয়ে যাচ্ছি, তা ছটফট করতে। তা আবার ও বলি বড় হাঁড়িতে যাবি দেই, তা আবার যাবিয়ে দিলাম। দিয়ে রাত্রি শোয়ার সময় না না ওতে না, ওটা আমি আলু দেবো তো,
এই উচ্ছে আর বেগুন আলাদা। আচ্ছা, সেই জন্যই বলছি যে আমি এতে
তুমি ওতে একটু জল নেও, ওই গামলাটা নেও, ওতে হবে না, ওই গামলা।
দেবো এই আমরা।
হ্যাঁ, তা রাত্রি শোয়ার সময় বলি এ যদি হাঁড়িতে উঠে যায়, গিয়ে মাটিতে গড়াগড়ি খেয়ে মরে যায়, তাহলে তো আমি তো ওই ঘরে শোবো বুনুর ধারে, এখানে তো দেখার লোক হবে না। আর এই মাছ মরে গেলে খায়াতে চাবে না সব, মানে অরুচিভাবে খাইতে হবে। তার থেকে জ্যান্ত থাকতে আমি ফ্রিজে ঢুকিয়ে দিই। তা আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দিই। পাগল বলে দেখো দিনই পুকুরি ছাড়িয়ে দেওয়া যায় কি? আমি বলি ছাড়িয়ে দিলি পুকুরি মাছ সব খাইয়ে ফেলবে।
কেন ওই আগের বার সেই ওই পুরানো বাড়ির পুকুরে সাজালিয়া বাজার থেকে কিনে এনে এনে ছেড়েছিলাম না, তারপরে খেতে খেতে লাস্টে একটা বড় সেই পড়লো।
হ্যাঁ, বড় হয়। তবে কি এই পুকুরে এনে ছেড়ে দে কদিন রেখে ভাত পান্তা খাইয়ে, এর একটা আস্বাদ হয় আলাদা।
কি এটা? মাগুর মাছ?
হ্যাঁ,
আসো এদিকে আসো,
কাকা তোমার কাকা পাঠিয়ে না কালকে হাতে কি?
তোমার হাতে কি বিস্কিট?
ও
কৌটোয় বিস্কুট ভরে ভেসেছিল না এগুলো?
ওগুন বাঁচেছে, তা থোয়ার জায়গা হয়নি, থোয়ার জায়গা হয়নি, এইখানে তো
তো বেঁচেছে তা ওখানে রেখে এসো।
আমার এখানটা বলে যা।
খিদে পাচ্ছে, আমি এইগুলো ভিজিয়ে খাই। কৌটোয় বিস্কিট ভরেছে, ভরে কৌটো ভরতে বেশি আছে, তাই এইগুলো এখন বাটি নাও একটা নিয়ে খাও, ভিজিয়ে খাও, ও তো আবার শুধু খেতে পারে না।
থোয়ার জায়গা হয়নি। এখন গরমের সময় হচ্ছে কি, তোর বাবা বলতে মুগ ডাল রাঁধা, আমি বলি, না একটা শুক্তো অন্তত খাও।
হ্যাঁ, আজকে ডাল করতে হবে না, ডাল করলেই খাবার লোক হবে না, মাছ এত বড় আবার।
না না, তাছাড়া একটা শুক্তো গরমের সময় খাওয়ার দরকার, এত পরিমাণে গরম পড়তেছে, এতে শুক্তো খেয়ে শান্তি।
সেই মনে আছে না, সেই মাগুর মাছ একটা পড়লো আর আমাদের সেই ক্যামেরার ছেলেটা ধরতে পারিনি টাইম মতো, আর পুকুরের থেকে তুলে এনে উঠোনে এনে তখন ক্যামেরা অন করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ওই বাড়ি পুকুরি
তা সে সবাই বলছিল না যে ধরা মানে কিনে এনে এ করেছে এরকম ভাবছিল,
কিনে এনে, হ্যাঁ কেনা মাছই বটে, কিন্তু পুকুরি ছাড়া ছিল 4-5 তারপর বড় হয়েছে।
সারা পুকুর থেকে ওই রকম দেবো আবার, মানে সেই
সে পুকুরে দেওয়াই হলে এরকম ছোট ছোট দেশি মাগুরির মতন এরকম ছোট ছোট।
ওইটা আয় দেয়, ওইখানে
আর ওই মাছ ছাড়লি খাতেও ভালো হয়,
ছোট দিলে খেয়ে বড় হয়ে যায়, ওটা আয়।
ভাত পান্তা খাইয়ে বড় হয়।
সাত জেলে বাজারের দিকে আমি আর যেতে পারছি না, তার মাছ শাক আসছে কি ডিম হয়েছে নাকি?
না, অল্প একটু ডিম হয়ে দেয়।
এর ডিমটাই ভালো লাগে গো।
এই যে এই মাছের ডিমটা হেব্বি লাগে।
ও ছালটা তুলে নেবে তো,
ছাল তুলে নাও, ছাল তুলে নাও।
ছাল তুলতে হবে। সৌরভ বললো ছাল যেন তোলা হয়, না হলে কিন্তু আমি খাবো না। ও তো সে বাড়ির মাগুর মাছ, দেশি মাগুর মাছ ওই ছালের জন্য খায় না। ওই তো এবার উঠে যাবে কোনো, এ টানলে এক মাথার থেকে উঠে যায়। গোটা অবস্থায় তুলে নিতে হতো, বুঝলে না? ওই তো ওই না পরিষ্কার হয়ে যাচ্ছে,
ছাল তুললে আরো সুবিধে হয় কি, ভাজার সময় ফোটে
ফোটে। মাছের ডিম দেখে কি কিছু মনে পড়লো?
কেন?
প্রচুর ফুল।
কচুর
প্রচুর ফুলের কথা
সেই ওই একবারই এক জায়গায় সবাই সেই কচুর ফুল রান্না এই মাছের ডিম দিয়ে, ওটাও বলতে পারি না।
হ্যাঁ,
যখনই হয়, অনেকদিন পরে হচ্ছে অবশ্যই এই মাছ খাওয়া। এখানে তো পাওয়া যায় না, ওই পাওয়া যায় ওই নিয়ে আসে কোথার থেকে বাজারে, ওইরকম পুকুরে টুকুরে ছাড়ে আলাদাভাবে। এই আমাদের এর মধ্যে চাষ হয়,
ওই 2 নম্বর বাজারে পাওয়া।
ওরা বাইরের থেকে নিয়ে আসে, চাষ হয়। এখানে এখন পুকুরে লোক ওই মনোপিয়া রূপচাঁদ এইসব করছে।
আমাদের পুকুরে কিন্তু বৌমা হন্যে চিংড়ি বেশ মোটা মোটা হয়ে যাচ্ছে, হন্যে চিংড়ি।
তাই
কখন দেখলি?
কেন আমি আগে জাল বাতাম তিনটে চারটে করে, এই আমি যাওয়ার আগে।
আগের কথাবার্তা। তুমি এই 9 দিন পরে বাড়ি এসেছো, একদিন ওই হয়নি চিংড়ি দিই
হ্যাঁ তো হ্যাঁ বোন আসতো না
মা তো সব তুলে ফেলে।
তুমি সব চলাই সব
হন্যে চিংড়ি।
হ্যাঁ,
খাওয়াই।
পুকুরের মাছ সব খাওয়া হয়, ওটা বললি হবে।
হ্যাঁ না,
এবার মনে হচ্ছে আবার এরকম মেতে এনে ছাড়তে হবে।
হ্যাঁ ছাড়তে হবে সেটা কথা না, কিন্তু সালাই।
আমার ওই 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 হয়
বাবার একেবারে এক বান্ডিল নেট আনতে বললি ক্যানিং থেকে ভালো করতাম।
হ্যাঁ
বলো, এইখানে নেটের বান্ডিল কোথায় পাবে?
হ্যাঁ পাওয়া
না না আর বাজারে।
আছে?
হ্যাঁ।
তা সে ওইটা না আনলে কাঁকড়া সে আগের দিন ওরকম ওই বাগানের মধ্যে উঠে যাচ্ছে, ওই বালতির মধ্যে তুলে রেখেছে ওই বাগানের মধ্যে থেকে পেয়ে।
নেটটা আমার এক্ষুনি দরকার। ওই না ওই বালতিতে একটা উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। উনুনটা ধরিয়ে দিছি, ভাত বসিয়ে দিছি, এবার কড়া তুলে দাও। বড় মাছ বলে ছাল তুলে গরম জল করে ধুয়ে রেডি করে নিছি। এতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছ আর কই,
এই তো সব,
সব ওই কি করে হয়? এত বড় মাছ কাটলো,
ওই তো মাথা।
ওই মাথা আর এই ডাকা এতে হয়ে গেছে।
আর 4 পিস 5 পিস মতন রাখেছি, একটু ভাজে টাজে খেয়েও না।
সেইটা বলো, সেইটা বলো, বলে এই তো মাছ, ওইটা বললে হবে কি করে এত বড় মাছে?
না না, 5 পিস রাখি, মেয়ে আসবে না তো,
আমার একটু লঙ্কার গুঁড়ো দাও হতে। হ্যাঁ তাও ঠিক দিতে হবে না,
আমি ওই জন্যই তো এখন দিইনি মাছ টাছ। তরকারিতে তাই সাঁতাল দেওয়ার সময় আমি ঝাল দিইনি।
বড় মাছ একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলে ভালো হতো।
কড়ার মধ্যেই তেল দিয়ে দেবো,
বেগুন কি দিয়ে করবে?
বেগুন উচ্ছে দিয়ে শুক্তো করবো। ওই মাছের মাথা মাথা কেটে রাখছি,
করো। কি হতে?
আচ্ছা লঙ্কা
লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা। মাছগুলো এবার এক এক করে দিয়ে দেবো, এক সব হয়ে যাবে।
হ্যাঁ,
এত রোদ লেগে রাখতে পারবে না, হাত পা কি গোটো গুছিয়ে থাকতো।
কাপড় কেটে দে না,
মাছ ভাজতে ভাজতে আরো তেলে ডুবে গেল। মাছটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে।
এই মাছ কিন্তু অনেকেই কমেন্টে লিখবেন যে এই মাছ খায় নাকি, এই মাছ খায় না।
মাথা কলকাতায় এত বিক্রি হয়
তো পাঙাশ, রূপচাঁদ, এই যে হাইব্রিড মাগুর, এগুলো অনেকেই সত্যি খায় না। আর এগুলো খুব একটা স্বাস্থ্যকর যে তাও না। তা হলেও আমরা মাঝে মধ্যে খাই, খুব রেয়ার।
না। এটা এই মাছটা আবার বিক্রি হয় খুব বাজারে, ওদিকটা শিয়ালের দিক থেকে। বড়ি দেবো আজকে একটু তরকারিতে, কিন্তু বড়ি নামিয়ে ভেজে যাবে না, এতে পুড়ে ওঠ। একটু কুচি, একটু রসুন গোটা দেবো, একটু জিরে।
পেঁয়াজ আর খুঁজতে হবে না।
হ্যাঁ না আর লাগবে না।
বড় বড় হোটেলে এই মাছ চলে যায়।
হ্যাঁ দাদা, আদা রসুন বাটা, আদা রসুনটা একসঙ্গে করে এলাম কেননা অল্প অল্প, তা মিক্সারে আবার কম দিলি তো আবার হয় না। এর মধ্যে তেজপাতা, এর মধ্যে এবারে আলুটা দিয়ে দেবো।
বড় মাছ খালটা একটু বেশি রাঁধি। তরকারির মাপ মতো লবণ আর একটু হলুদ এবার জল দিয়ে দাও। অনেকটা মাছ তো জল বেশি দেবে। আলু তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, তো বড়ি মাছ সবই দিয়ে দেবো। এবারে একটু ফোটাবো, ফুটিয়ে একটু জিরের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে দিই। সবে ঢালিছি, ঢেলে তাই মনে উঠছে। আমার তো অর্ধেক জিনিস মন থাকে না। মাথাটা ভেজে নি, মাথাটা ভেজে নে আর শুক্তোটা সাজিয়ে দেবো। কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে একটু জিরে, অল্প একটু পেঁয়াজ কুচি, এর মধ্যে সবজিটা দিয়ে দেবো, উচ্ছে আর বেগুন, হলুদের গুঁড়ো, একটু লবণ। আর দিন পুঁই শাকের তরকারিতে একটু নুনটা নিয়ে এলাম, একটু শুক্তো নুন কম করে দিলাম।
কিছুক্ষণ আগে পর্যন্ত বেশ চড়া রৌদ্র ছিল, আবার হঠাৎ আকাশটা কালো হয়ে গেল। বিকালের দিকে বৃষ্টি হলেও হতে পারে।
মাথাটা এর মধ্যে দিয়ে দাও।
কি পাখি ওটা?
তরকারি শুকনো ঝোল।
ভালো করে কষিয়ে নি। এবার জল দিয়ে দেবো। একটু তাড়াতাড়ি হওয়ার জন্য এই পাতা মাথাতে জল দিই। উচ্ছের দেখাটা আমি আর দেখতে পাচ্ছি না। অবশ্যই দেবো, তোমার পছন্দ মতন দাও। এইটা তো হ্যাঁ, ঠিক আছে।
একটু ঝোল দাও।
ঝোল আলুর দেখা, ঠিক আছে।
বেশি আলু দেওয়া কেন, অল্প দুটো।
দুটো বাস, সুন্দর খাবার, তাই তো? এবার দেবো ঠাকুরদা, ঠাকুরদা দেখে দেবো। এই
তরকারি দারুণ লেগেছে, কিন্তু মাছ এখনো খাইনি আমি।
খাওনি না? খেয়ে দেখো।
ঝোলটা দারুণ লেগেছে।
বড়ি দেবো,
না।
ব্যাস। কি আছে?
ছাল
কিসের ছাল?
মাছের
মাছের তো ছাল ফেলে দিয়েছে। বাটিটাই ধরে দাও। গরমের সময় শুক্তোটা হেভি,
শুক্তো একটু বেশি করে খাতে হতো, শুক্তো কিন্তু আজকে দারুণ লেগেছে।
শুক্তো কিন্তু হেভি হয়েছে।
তুমি ভুল করলে আগে এই তরকারিতে এলে,
কি বললে আমি বুঝতে পারলাম।
এই তরকারি খেলে ওই তরকারি কথা ভুলে যাবো।
সব তরকারির কথা ভুলে যাওয়া, তাই তো?
এই মাগুর মাছটা আজকে একটু খাবো।
কদিন ও বাড়ি ছিলাম মাগুর নিয়ে
হুম হুম।
কি মাছ এখানে? কোনো মাছ?
হ্যাঁ, পোনা মাছ, তারপরে তেলাপিয়া,
এইবারে মাগুর মাছটা আমি খেতে পারবো।
খাও। বড় মাছ আসে একটা, একবার একটা কি মাছ নিয়ে এলো, মুখটা হুল আর এটা মোটা আর এতটা লম্বা, সে খাতে খুব ভালো।
শোল মাছ কেন না?
শোল মাছ না, সে পোনা মাছের মতন দেখতে।
না না, আমি গেলে প্রবাস শোল মাছ কেন?
তাই
হুম।
মাছ একটা ওই যে দোকানদার রঞ্জিত কলের ধারে নিয়ে গেছে, নিয়ে বাড়ি নিয়ে ঝুলি তুইয়েছে বড়, আর ও খাইয়েছে শুধু গেঁড়ি, টপ টপ করে গেঁড়ি বেরোচ্ছে।
হ্যাঁ,
ওই মাছ ওই খায়।
এই আমাদের পুকুরের মাছ ধরে খাওয়া হতো, আর তারপর আর খাওয়া হয়নি।
আর পরে খাওয়া হয়নি।
উচ্ছে দিয়ে এই যে শুক্তোটা করেছি, এই তরকারি যা লেগেছে তো ওই তরকারি মাছের ঝোলটা অত ভালো লাগবে কিনা জানি না।
বাবু বলতেছে
খাইয়ে তো দেখো,
হুম।
যে তরকারি খালে তুমি আর ওই তরকারি খেতে না। দেখো আমি যেরকম খাবো আমি সেরকম নেবো।
না,
অনেকদিন পর বড়ি দিয়ে মাছের ঝোল,
কিরম
কিন্তু বড়ির স্বাদও খুব ভালো ঝোলে বেরিয়েছে, হেভি স্বাদ।
পরিবেশ ভুলেও গেছে ভালো। আসল কথা কি বলতো, এই যে গরমে তো দুপুরবেলা এই গরম ভাত তরকারি যেন মানে খাইতে গেলে কষ্ট হয়।
শুক্তোটা জলে পটাই থাকবে। মাছটাও অনেকদিন পর খাচ্ছি তো খুব সুন্দর লেগেছে। আর ছাল ফেলে দেওয়া তো,
ছাল ফেলে দেওয়ার জন্যই খাচ্ছি, নাহলে খেতাম না।
হ্যাঁ হেভি হয়েছে।
বড়ি মাখালাম, বড়ি কিন্তু একটা আস্বাদ লেগে ভালো আছে।
আর স্বাদ আলাদা। তা এ কদিন তো আমরা দুই ভাই বোনই খাচ্ছিলাম, আজকের আবার তিন ভাই বোন এক জায়গায় বসে। আর এবারে পর্বটা এখানেই শেষ করব। আর আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।